পুরসভায় নিয়োগ দুর্নীতির মামলায় কেন্দ্রীয় এজেন্সির স্ক্যানারে সুজিত বসুর পরিবার। দমকল মন্ত্রীর ছেলে সমুদ্র বসুকে ফের তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। 10ই অক্টোবর পুরনিয়োগ দুর্নীতি মামলার তদন্তে একসঙ্গে ৮ জায়গায় তল্লাশি চালায় ইডি। তার মধ্যে ছিল লেকটাউনে দমকল মন্ত্রী সুজিত বসুর রেস্তোরাঁ, তার সল্টলেকের অফিস, গোলাঘাটায় দমকল মন্ত্রীর ছেলে সমুদ্র বসুর রেস্তোরাঁ, লাউঞ্জ বার। ইডি সূত্রে দাবি, সেই তল্লাশি ও জিজ্ঞাসাবাদে বেশ কিছু লেনদেনের তথ্য উঠে আসে। এরপরই একে একে সুজিত বসুর জামাই, মেয়ে ও ছেলেকে জিজ্ঞাসাবাদ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, সুজিত বসুর ছেলে সমুদ্র থেকে তার রেস্তোরাঁ, লাউঞ্জ বার ও নির্মাণ ব্যবসার আয় ব্যয় সংক্রান্ত নথি চাওয়া হয় ইডির তরফে। ব্যবসায় কত টাকা বিনিয়োগ করা হয়েছে এবং সেই টাকার উৎস কি তা জানতে চান তদন্তকারীরা। সোমবার ইডি দপ্তরে যান সমুদ্র বসু। তবে ইডি সূত্রে দাবি, একাধিক নথি তিনি নিয়ে যাননি। এই প্রেক্ষাপটে আগামী সপ্তাহে ফের তলব করা হয়েছে সুজিত বসুর ছেলেকে।
সুজিতবাবুর ছেলেকে ডেকে পাঠিয়েছে, নিয়োগ দুর্নীতির সাথে তার বিভিন্ন সংস্থার যোগসাজশ আছে, এইসব শোনা যাচ্ছে। আগামী দিন জিজ্ঞাসাবাদ এবং প্রক্রিয়া এবং তদন্ত প্রক্রিয়া এগোক। আমরা চাই মোট কথা যে এই দুর্নীতির মূল পাণ্ডা পর্যন্ত দুর্নীতি যাক এবং মানুষ বিচার পাক, বাংলা বিচার পাক, দুর্নীতিগ্রস্ত লোকেরা শাস্তি পাক।
পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় সুজিত বসুর ছেলে সমুদ্র বসুকে জিজ্ঞাসাবাদ করলো ইডি।
সে ইডি যেটা কাজ করার ইডি করবে।
অন্যদিকে বৃহস্পতিবার সুজিত বসুর স্ত্রী ও মেয়ে আচমকা হাজির হন সিজিও কমপ্লেক্সে। যদিও ব্যস্ততার কারণে তাদের জিজ্ঞাসাবাদ করেনি ইডি।
আজকে মাকে নিয়ে আসলাম, বাট ওনারা বললেন যে ফিরে যেতে। ওনারা বললেন যে ওনারা ব্যস্ত আছে, তো ওনারা দেখা করতে পারবে না। নেক্সট ইন্টিমেশন দেওয়ার পরে ওনারা আসতে বললেন।
এর আগে 19শে নভেম্বর সুজিত বসুর স্ত্রীকে তলব করা হলেও বাড়িতে পুজো ও অন্য কাজের কারণ দেখিয়ে হাজিরা দেননি তিনি। প্রকাশ সিনহা, এবিপি আনন্দ। এ যেন কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে সাইকেলের টায়ারে সোনা। প্ল্যান ছিল সাইকেলের টায়ারের মধ্যে লুকিয়ে সোনার বিস্কুট পাচারের। চোরা কারবারির সেই ছকই বানচাল করল বিএসএফ। মালদার সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর তল্লাশি অভিযানে উদ্ধার হলো 7টি সোনার বিস্কুট, যার বাজার মূল্য প্রায় 1 কোটি 2 লক্ষ টাকা। গোপন সূত্রে খবর ছিল আগেই, ছিল অতিরিক্ত নিরাপত্তা। বিএসএফ সূত্রে খবর, বুধবার এক সন্দেহভাজনকে সাইকেল নিয়ে সীমান্তের দিকে যেতে দেখা যায়। সাইকেলের টায়ারে অস্বাভাবিকতা দেখে সন্দেহ আরও জোরালো হয়। বিএসএফ এগোতেই সাইকেল ফেলে দৌড় দেন অভিযুক্ত। বিএসএফ সূত্রে খবর, সাইকেলের টায়ারের ভিতর থেকে উদ্ধার করা হয় সোনার বিস্কুট। তবে এখনও খোঁজ মেলেনি অভিযুক্ত। Mayur Thakur Chakraborty, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।